ধর্মপরিচয় জিজ্ঞাসা করে পর্যটকদের হত্যা করেছিল পাকিস্তানি জঙ্গিরা। ভারতীয় সেনা তাদের জবাবি প্রত্যাঘাতের নাম রেখেছে সফল Operation Sindoor। বুধবার সকালে সেনার এই সফল অপারেশনের পর coochbehar জেলা বিজেপির পক্ষ থেকে পরস্পর পরস্পরকে সিঁদুর পরিয়ে এবং মিষ্টি খাইয়ে উৎসবে মাতলেন বিজেপি কর্মী সমর্থকেরা। জঙ্গি হামলায় সেদিন যে সমস্ত মহিলাদের সিঁদুর মুছে গিয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা এবং সেনাবাহিনী নামে জয়ধ্বনি দিতে দিতে উল্লাস প্রকাশ করলেন তারা। বুধবার ভারতীয় সেনার সাফল্যের খবর প্রকাশিত হতেই coochbehar জেলার তুফানগঞ্জ শহরে বিজেপি কার্যালয়ের সামনে বাজি ফাটিয়ে সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। বিজেপি মহিলা মোর্চা কর্মীদের এক হাতে ছিল সিঁদুরের কৌটো, অন্য হাতে ছিল মিষ্টির প্যাকেট। আনন্দে পরস্পর পরস্পরকে সিঁদুর পরিয়ে দেওয়ার পাশাপাশি মুখে তুলে দেন মিষ্টি। পথ চলতি মানুষও যোগদান করেন তাদের সঙ্গে। শ্রদ্ধা জানানো হয় পেহেলগাঁওতে জঙ্গি হামলায় সিঁদুর হারানো মহিলাদের প্রতি। সমবেত কণ্ঠে ভারতীয় সেনাবাহিনী নামে ওঠে জয়ধ্বনি। আনন্দে জড়িয়ে ধরেন একে অপরকে।
এ শুধু ভারতবর্ষ বা বাংলার লোক নয়, সারা বিশ্বের লোক জানে। আজকে একদম স্বাভাবিক নিরীহ হিন্দুরা যে গেছিলেন কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভ্রমণ করতে, তাদের বেছে বেছে হিন্দু চিহ্নিত করে সেই পুরুষগুলিকে মেরেছেন। আর সেই পুরুষরা পুরুষদের হারিয়ে তাদের স্ত্রীরা সিঁদুর হারিয়েছে, মায়েদের কোল খালি হয়েছে। আজকে মোদিজি তৎসঙ্গে আমাদের সুরক্ষামন্ত্রী রাজনাথ সিং যে পদক্ষেপ নিলেন মোদিজির নির্দেশ মতো, সেটা আমরা কি দেখলাম? রাতের মাত্র পঁচিশ মিনিটের অপারেশন সিন্দুরে খেলা দেখিয়ে দিলেন এবং আমরা সাকসেস, একটিও সৈনিকের আমাদের প্রাণ যায়নি এবং পাকিস্তানের কোনো জনসাধারণের কোনো ক্ষতি হয়নি। লস্করে তৈবা থেকে তিনটি বড় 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 যে জঙ্গি ঘাঁটি, নয়টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিলেন, পাকিস্তানকে নাস্তা নাবুদ করে দিলেন সুরক্ষার শক্তি থেকে। এটাই আমাদের, এই জন্যই আজকে আমরা আনন্দে, যাদের সিঁদুর চলে গেছে তাদের মনের যে দুঃখ, তাদেরকে কিছু কিয়ৎ মাত্র শান্তি দিতে পেরেছেন আমাদের এই অপারেশন সিঁদুরের সাকসেস।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।